সুপ্রিয় দর্শক, আজকে খুব ভোরে আমি বের হয়েছি। আপনাদেরকে আজকে নতুন একটি জায়গা দেখাবো, যেটি একেবারে ঘন জঙ্গল, সূর্যের আলো যেখানে ঠিকমতো পৌঁছে না। এখানে পাশে পুকুরও রয়েছে একটি, দেখুন, পাশে একটি জলাধারও রয়েছে। এবং আপনাদেরকে কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে, যত ভোরে বের হবেন তত কিন্তু প্রকৃতির সজীবতা পাবেন, যত ভোর তত সজীবতা। এবং দেখবেন চারপাশে পাখিদের কিছু গান, এই গান, যত গান তত কিন্তু আপনি প্রশান্তি পাবেন মনে, অর্থাৎ যত গান তত প্রশান্তি আপনি পাবেন। আর হচ্ছে, যত এরকম প্রকৃতির গহীনে প্রবেশ করবেন, যত গহীনে প্রবেশ করবেন, আপনি কিন্তু ততই কি পাবেন, ততই কিন্তু আপনি মুগ্ধ হবেন। অর্থাৎ যতই প্রাকৃতিক ততই মুগ্ধতা। চলুন এই বিষয়ে আমরা কিছু ইংরেজি শিখে নিই। ওকে, ক্রিশ, যত ভোর তত সজিবতা।
The more dawn, the more vitality. Repeat after me. The more dawn, the more vitality. The more dawn, the more vitality.
ওকে, যত গান তত প্রশান্তি।
The more song, the more serenity. Repeat after me. The more song, the more serenity. The more song, the more serenity.
যত ন্যাচারাল, যত প্রাকৃতিক, তত মুগ্ধতা।
The more natural, the more mesmerizing. Repeat after me. The more natural, the more mesmerizing. The more natural, the more mesmerizing.
তাহলে বন্ধুরা, আপনারা এতক্ষণে শিখে গিয়েছেন যে যত তত সেটি কিভাবে ব্যবহার করতে হয়। তাহলে যত অনুশীলন তত সফলতা। এটি কি হবে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।